স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছি সামিয়া জানাম। এবার জানাবো খবরের বিস্তারিত। শেষ রাতে পুড়েছে রাজধানীর মহাখালীর সাততলা বস্তির ঘরবাড়ি। ফায়ার সার্ভিসের আটটি ইউনিটের দেড় ঘন্টার চেষ্টায় নিয়ন্ত্রণে আসে আগুন। ফায়ার সার্ভিস জানায়, আগুনের ঘটনায় কোনো হতাহত নেই, তবে ক্ষয়ক্ষতির বিষয়ে তদন্ত কমিটি গঠন করা হবে বলেও জানায় তারা।
খোলা আকাশের নিচে পোড়া আসবাবপত্র নিয়ে বসে আছেন মহাখালীর সাততলা বস্তির বাসিন্দারা। রাত তিনটা বিশ মিনিটে সেহরির সময় আগুন লাগে বস্তিতে। আগুন লাগার সাথে সাথে বের হয়ে আসতে পেরেছেন সবাই। প্রায় দেড় ঘন্টার চেষ্টায় পাঁচটা বিশ মিনিটে আগুন নিয়ন্ত্রণে এলেও ততক্ষণে পুড়ে যায় অধিকাংশ বসতঘর, ছাই হয় ঘরের আসবাবপত্র। চোখের পলকে সব হারিয়ে খোলা আকাশের নিচে ক্ষতিগ্রস্ত পরিবারগুলো চাইলেন সরকারের কাছে সহায়তাও।
আপনার কারেন্টের খাম্বা থেকে যখন ফায়ার করছে, করার পরে দিয়ে নিচে একটা বাঙ্গার দোকান ছিল, এই দোকানের পাশে আগুনটা পড়ছে, আর পাশে আবার রুম আছিল। এই রুমের একটা আগুনটা ধরার পরে দিয়ে যে রুমের ভিতর ফ্রিজ ছিল, এই ফ্রিজ আগুন ধরে গেছে। এই ফ্রিজ আগুন ধরার মানে পুরো বাড়ি ধরে গেছে আর কি।
ওই যে কারেন্টের তার বাস্ট হয়ে গেছে, যাই আগুন লাগছে, আগুন নিমাইতে পারেনি, তারপর চলে আসছি ওখান থেকে।
আগুন এমনভাবে আইছে, আর দোতলা যে করছে কাঠগুলো শুকনা, এমনভাবে ধরছে মানে মানুষ খালি কোনো ভাই যার যার কাপড় চোপড় আর কেউ কিছু নিয়ে বেরোতে পারে নাই।
যখন ট্রান্সফরমারটা ব্লাস্ট করছে তারপর থেকে কিন্তু আগুনটা বাড়ছে, কিন্তু ওই আগে আগ মুহূর্তে কিন্তু ফায়ার সার্ভিস আসে নাই।
তিনটা চল্লিশ মিনিটে ফায়ার সার্ভিসের একটি ইউনিট যোগ দেয়। পরে একে একে যোগ দেয় ফায়ার সার্ভিসের আরও ষাটটি ইউনিট। তবে রাস্তা সরু হওয়ায় আগুন নিয়ন্ত্রণে বেগ পেতে হয় তাদের।
রাস্তার কারণে আমাদের বিশেষ প্রতিবন্ধকতা সৃষ্টি হয়েছে, যে কারণে আগুনটা নিয়ন্ত্রণ করতে আমাদের অনেক কষ্ট হয়েছে। পর্যায়ক্রমে আমাদের লোকজন ভিতরে ঢুকেছে, কোনো লোক টিনের ছাদের উপরে উঠেছে, বিভিন্ন জায়গা থেকে আমরা আগুনটাকে নিয়ন্ত্রণের চেষ্টা করেছি। আগুন এখন আমাদের সম্পূর্ণ নিয়ন্ত্রণে আছে। আমরা এখনও আহত বা নিহতের কোনো মেসেজ পাই নাই।
তদন্ত কমিটি গঠন করে আগুন লাগার কারণ ও ক্ষয়ক্ষতি সম্পর্কে বিস্তারিত জানানো হবে বলে জানালেন fire service. D B C news desk.
ভোটের টার্গেট নিয়ে মাঠ গোছাবে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। ত্রয়োদশ সংসদ নির্বাচনে লক্ষ্য তিনশো আসনের প্রার্থিতা। এজন্য তৃণমূলের শক্তি বাড়াতে নেওয়া হয়েছে নানা পরিকল্পনা। জাতীয় নির্বাচনের জন্য প্রার্থী বাছাই এবং দলের সাংগঠনিক কাঠামো শক্তিশালী করার লক্ষ্যে দ্রুত সময়ের মধ্যে একটি উপদেষ্টা পরিষদ গঠনের বিষয়েও ভাবছে দলটি।
জুলাই অভ্যুত্থানের শুরুটা কোটা সংস্কার আন্দোলন থেকে। এরপর সরকার পতনের এক দফা আন্দোলনে নামে শিক্ষার্থীরা। পাঁচ আগস্ট কারফিউ ভেঙে রাজধানীর অলিতে গলিতে অবস্থান নেন ছাত্র জনতা। দেশ ছেড়ে পালান শেখ হাসিনা। পনেরো বছর সাত মাস পর অবসান হয় স্বৈরশাসনের।
এরপর গঠন হয় অন্তর্বর্তীকালীন সরকার। ওই সরকারে সাত মাস থেকে উপদেষ্টার পদ থেকে পদত্যাগ করেন নাহিদ ইসলাম। আটাশে ফেব্রুয়ারি নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি এনসিপির আত্মপ্রকাশ ঘটে।
আমাদের দেশ, আমাদের অধিকার, আমাদের ভবিষ্যৎ, আমাদের সেকেন্ড রিপাবলিক অধরা কোনো স্বপ্ন নয়, এটি আমাদের আজকের দিনের সামনের বাংলাদেশের প্রতিজ্ঞা।
এরই মধ্যে দুই দফায় একশো ষোলো সদস্য বিশিষ্ট আংশিক কমিটি ঘোষণা করেছে তারুণ্যের শক্তি নতুন দলটি। রাজনীতির মাঠে এখন আলোচনায় নতুন দলটি নিয়ে। তবে প্রশ্ন, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে দল গোছাবে নাকি নির্বাচনের মাঠ প্রস্তুত করবে এনসিপি? এমন নানা প্রশ্নের মধ্যে এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন জানালেন, ভোটের টার্গেট নিয়ে মাঠে নামছেন তারা।
আমাদের দলের পক্ষ থেকে বর্তমানে সংগঠন থেকে গোছানোর কাজ করছি। সারা দেশের যারা জনসমর্থন আছেন তাদেরকে কিভাবে আমাদের সঙ্গে সম্পৃক্ত করা যায়, সিনিয়র সিটিজেন আছেন, নানা শ্রেণী পেশার মানুষজন আছেন, তাদেরকে আমাদের সঙ্গে সম্পৃক্ত করবার নানাবিধ উদ্যোগ আমরা গ্রহণ করেছি।
নির্বাচনের আগে তৃণমূল পর্যায়ে দলটিকে শক্তিশালী করতে চায় নতুন দলটি, জানালেন দলের সদস্য সচিব।
আমরা অতি অল্প সময়ের মধ্যে সারা দেশে শহর থেকে গ্রাম পর্যায় পর্যন্ত, তৃণমূল পর্যন্ত আমাদের সংগঠনের বিস্তৃতি ঘটাতে সক্ষম হব এবং একই সাথে নির্বাচনের জন্য আমাদের যারা সমর্থকরা আছেন তাদেরকে আমরা মানসিকভাবে প্রস্তুত করতে পারবো।
প্রার্থী মনোনয়নের বিষয়ে তরুণদের পাশাপাশি বিভিন্ন শ্রেণী, পেশা ও সব বয়সের যোগ্য প্রার্থীকে সুযোগ দেওয়ার বিষয়টি বিবেচনা করা হচ্ছে বলে জানালেন এনসিপির সদস্য সচিব Akhtar Hossain. Nupur Mahmud, D B C News, Dhaka.
নতুন করদাতা শনাক্তকরণের লক্ষ্যে মানিকগঞ্জে শুরু হয়েছে স্পটে কর নির্ধারণ কর্মসূচি। স্থানীয় আয়কর অফিসের উদ্যোগে বিভিন্ন স্থানে গিয়ে গ্রাহকদের দেয়া হচ্ছে আয়কর সেবা। আয়কর বিভাগের এমন কাজকে সাধুবাদ জানিয়েছেন অনেকেই।
নতুন করদাতা শনাক্ত করতে মাঠে ঘাটে ছুটে বেড়াচ্ছে মানিকগঞ্জের আয়কর বিভাগ। শুধু অফিসে নয়, এবার তারা বিভিন্ন স্পটে গিয়ে গ্রাহকদের দিচ্ছে আয়কর সেবা। আয়কর আইন দুই হাজার তেইশের একশো পঁচানব্বই ধারা অনুযায়ী স্পটে কর নির্ধারণের মাধ্যমে নতুন করদাতা শনাক্তকরণ, অনলাইনে আয়কর রিটার্ন দাখিল ও আয়কর জমা সংক্রান্ত কার্যক্রম হাতে নিয়েছে কর বিভাগ।
আমাদের জাতীয় রাজস্ব বোর্ডের চেয়ারম্যান মহোদয় স্পটে কর নির্ধারণের বিষয়ে আমাদেরকে একটা নির্দেশনা দিয়েছেন। সেই নির্দেশনার আলোকেই আমরা কর অঞ্চল পঁচিশ কর কমিশন মহোদয়ের সার্বিক তত্ত্বাবধানে বা দিক নির্দেশনায় আমরা আজকে মানিকগঞ্জ সদর জেলায় পৌর সুপার মার্কেটে আমরা স্পটে কর নির্ধারণ করছি।
ঘরে বসে আয়কর বিভাগের এমন সেবা পেয়ে খুশি অনেকেই। কর অফিসের এই উদ্যোগকে স্বাগত জানান তারা।
আসলে ব্যাপারটা অনেক ভালো লাগতেছে, কারণ আগে তো আমরা অফিসে যাই দিতে দিচ্ছিলাম, তো এখন আমাদের নিকট আসছে, অনেক ভালো লাগতেছে আমার।
এখানে তারা সেন্টার করছে, সেন্টার করার প্রেক্ষিতে এখানে সবাই বসে এখান থেকে সব কার্যক্রম সম্পন্ন করতে পারতেছে।
মার্কেটে আইসা সহজ সব ফি না নিয়ে বিনা ফিতে সার্ভিস দিয়ে একবারে ই সহজভাবে আয়করটা তারা নিয়ে গেল বিভিন্ন ব্যবসায়ীর নিকট হইতে।
অফিসে যায় নিয়ে সেগুলি আমাদের করতে হইতো, সেক্ষেত্রে অফিস সেই ক্ষেত্রে ওনারা চলে আসছেন আমাদের এখানে, আমাদের এই সার্ভিসটা ওনাদের আমরা দিতেছি।
কর বিভাগের এমন কার্যক্রমে রাজস্ব বাড়বে সরকারের, এমনটাই প্রত্যাশা সবার। Ashraful Alam Liton, D B C news, Manikganj.
মশার অত্যাচারে অতিষ্ঠ বরিশালবাসী। উড়ন্ত মশা মারতে ফগার মেশিন ও হ্যান্ড স্প্রে ব্যবহার করা হলেও লার্ভা নিয়ন্ত্রণে কোনো উদ্যোগ নেই বরিশাল সিটি কর্পোরেশনের। মশার অত্যাচার থেকে বাঁচতে কয়েল ও স্প্রের ওপরই ভরসা বাসিন্দাদের।
মশার অস্বাভাবিক বিস্তারে রাত দিন দুর্বিষহ হয়ে উঠেছে বরিশাল নগরবাসীর জীবন। ঘরে কিংবা বাইরে পাঁচ মিনিট স্বস্তিতে থাকারও উপায় নেই বাসিন্দাদের। মশা থেকে বাঁচতে কয়েল ও স্প্রে দিলেও কোনো কাজ হয় না। নগরবাসীর অভিযোগ, ডোবা, নালা, ড্রেন, খাল, পুকুর থেকে শুরু করে বাড়ির আশপাশের ঝোপঝাড়ে রয়েছে মশার লার্ভা, যা পরিষ্কার পরিচ্ছন্ন না করায় সেখান থেকেই প্রতিনিয়ত বাড়ছে মশার যন্ত্রণা।
কোরআন শরীফ পড়তে বইলেও গুলুপ জ্বালাইতে নিলে মশায় সারা শরীরে রক্ত চামড়া উঠেই হেলায়।
পাঁচ মিনিট বইয়ে নামাজ পড়া যায় না, পাঁচ মিনিট এমনি উদলো পাওয়া যায় না।
আমাদের আশেপাশে এই যে ময়লা আবর্জনা, এই যে ড্রেনের পানিগুলো, এগুলো নামতে পারতে আছে না।
হ্যাঁ, মশাই মশারি টানাইলেও কোনো কাম হইবে না।
মশক নিধন কর্মীদের ফগার মেশিন হাতে ছুটে চলা, বিভিন্ন এলাকার ঝোপ ও বদ্ধ নালায় হ্যান্ড স্প্রে করার দৃশ্য চোখে পড়লেও এসব কোনো কাজে আসছে না দাবি বাসিন্দাদের।
ওষুধ দিলে বাইরা দিলে হ্যাঁ আর ওই মশা ঘরে ওঠে, কোনো কাম হয় না মশায়। ওষুধ যে দেয় ওষুধ দেয় তেলা ছোট ওটা ঘরে আর বাইরে।
উড়ন্ত মশা মেরে কোনোভাবে এ অত্যাচার থেকে রক্ষা মিলবে না। পাশাপাশি মশার লার্ভা নিয়ন্ত্রণ করা গেলে মশা নিয়ন্ত্রণ করা সম্ভব বলে জানান সমাজকর্মী।
তো শুধু শুধু উড়ন্ত মশা মারার ঔষধই আমরা দেখতেছি, কিন্তু সেই ঔষধের যে কার্যকারিতা সেটা কখনো পরীক্ষা করছে কিনা এগুলো কখনো আমার জানা নাই। সবচেয়ে বড় বিষয়টা হলো এটাকে করতে হবে একযোগে এবং ক্রাশ প্রোগ্রামের আওতায়।
বরিশাল সিটি কর্পোরেশনের প্রধান নির্বাহী কর্মকর্তা জানান, নগরবাসী তাদের বাড়ির আশপাশের ময়লা পরিষ্কার না করলে জরিমানা, একই সাথে ঝোপঝাড় পরিষ্কারের কার্যক্রম হাতে নেওয়া হচ্ছে।
ওষুধ যেটা আছে ওষুধে কোনো সমস্যা নাই। আমরা মাইকিং করছি পর্যায়ক্রমে, ওনার নিজের দায়িত্বে যতটুকু পরিষ্কার করার কথা সেইটা সে জায়গাটা আমরা পরিষ্কার করব। পরিষ্কার না করলে আমরা মোবাইল কোর্টের মাধ্যমে তাদের জরিমানার ব্যবস্থা করব।
এদিকে অভিযোগ রয়েছে, ইউনিয়ন পরিষদ থেকে সিটি কর্পোরেশনে অন্তর্ভুক্ত হওয়ার বাইশ বছর কেটে গেলেও ছয়টি ওয়ার্ডে মশা নিধনে কোনো ধরনের কার্যক্রম পরিচালিত হচ্ছে না। D B C news desk.
রাঙামাটির কোমর তাঁতের কাপড়ের চাহিদা আছে সারা দেশে, তবে নানান সংকটে সম্ভাবনাময় এই খাত বিপর্যস্ত। উৎপাদন খরচ বৃদ্ধি ও শ্রমিক সংকটে লোকসান হওয়ায় কমেছে বিনিয়োগ, বন্ধ হয়ে গেছে অনেক কারখানা। তবে সরকারি সহযোগিতা পেলে এই শিল্প আবার ঘুরে দাঁড়াবে বলে প্রত্যাশা শিল্প সংশ্লিষ্টদের।
তাঁতে কাপড় বুনতে ব্যস্ত শ্রমিকরা। তৈরি হচ্ছে পিনন, হাদি, গামছাসহ নানা পণ্য। স্থানীয়দের পাশাপাশি পর্যটকদের কাছেও ব্যাপক চাহিদা হাতে তৈরি এই পণ্যের। তবে কদর থাকলেও আগের মতো জৌলুস নেই রাঙামাটির কোমর তাঁত শিল্পের। কাঁচামালের দাম বাড়ায় বেড়েছে উৎপাদন খরচ, কমেছে লাভ। চাহিদা অনুযায়ী মজুরি না থাকায় মিলছে না কারিগরও। এসব কারণে উদ্যোক্তারাও মুখ ফিরিয়ে নিয়েছেন এই খাত থেকে। তাতে জেলায় দিন দিন কমছে তাঁত কারখানা।
তো তাঁত বুনলে কি হবে, আমাদের টাকাগুলো আমাদের পোষায় না।
এখন আমাদেরকে যে মজুরিটা দিচ্ছে এগুলো আমরা ইয়া করতে পারি না।
যে সরকার যদি আমাদের কোনো কিছু একটা মানে ইয়ে করতো, তাহলে আমরা সবাইকে নিয়ে একটু বেঁচে থাকতে পারতাম।
কাপড়টার রেটটা যদি বাড়ায় বিক্রি করতে পারতাম, তাহলে শ্রমিকের বেতন আমরা ন্যায্য মূল্যে দিতে পারতাম।
তবে উদ্যোক্তা ও শিল্প সংশ্লিষ্টরা বলছেন, সরকারি পৃষ্ঠপোষকতা পেলে ঘুরে দাঁড়াবে এই শিল্প।
যে আর্থসামাজিক প্রেক্ষাপটে অনেক নারীরাই বাসায় বসে থাকে, যদি সরকার করে কি বাসায় একটা তাঁত স্থাপন করে দেয় তাহলে তাদের জন্য একটু ভালো হবে এটা।
সমস্যা খুঁজে বের করে সরকারের কাছে প্রস্তাবনা পাঠানোর কথা জানান জেলা পরিষদ চেয়ারম্যান।
তাঁত এবং এর সঙ্গে সংশ্লিষ্ট সমস্যা বুঝতে পারলে এর সমাধানে স্থানীয় পর্যায়ে পর্যায়ে না পারলেও সরকারকে জানাবো এবং সমাধানের চেষ্টা করব।
রাঙামাটির ঐতিহ্যবাহী এই শিল্প রক্ষায় সরকার দ্রুত পদক্ষেপ নেবে এমন প্রত্যাশা স্থানীয়দের। Saikat Ranjan Chowdhury, D B C news, Rangamati.
গত রাতে রাজধানীর মহাখালীর সাততলা বস্তিতে আগুন লেগে পুড়েছে বাড়িঘর। ক্ষতিগ্রস্তরা এখন অনেকেই আছে খোলা আকাশের নিচে। সেখানে আছেন আমাদের সহকর্মী কামরুল হাসান। বিস্তারিত জানতে চলে যাচ্ছি তার কাছে। কামরুল, কি পরিস্থিতি দেখছেন এখন এবং ক্ষতিগ্রস্ত যারা আছেন কি বলছেন?
সামিয়া, মধ্যরাতে লাগা আগুন সাততলা বস্তিতে যে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে, আমি এই মুহূর্তে কিন্তু সে অবস্থানে সেই ঘটনাস্থলে রয়েছি। আসলে একেবারেই ধ্বংসস্তূপে পরিণত হয়েছে বলাই যায়। বস্তিবাসী যারা আছেন তারা কিন্তু শেষ সম্বলটুকু আসলে খোঁজার চেষ্টা করছেন অগ্নিকাণ্ডে। যদিও এখানে পুরো বস্তির আশেপাশের এলাকা এবং বস্তির যে ভবনগুলো, যে টিনের ঘরগুলো রয়েছে সেগুলো আগুনে পুরো একেবারে ভস্মীভূত হয়ে গেছে। আমরা এখানে আসার পরেই বেশ কিছু বস্তিবাসীর সঙ্গে কথা বলেছি। তারা যেমনটা বলছেন যে আসলে আকস্মিক এই অগ্নিকাণ্ডের ঘটনায় তারা কেউ কিন্তু তাদের যেই সর্বশেষ যে সহায় সম্বলটুকু ছিল সেটিও কিন্তু তারা নিয়ে বের হতে পারেননি। এক প্রকার যে যেভাবে পেরেছেন কিন্তু প্রাণ রক্ষার্থে তারা কিন্তু বেরিয়ে পড়েছেন তাদের এই ঘরগুলো থেকে। এখন আমরা এখানে এসে যেটি দেখতে পাচ্ছি যে এই ধ্বংসস্তূপ থেকে কিন্তু আসলে যদি সর্বশেষ কিছু পাওয়া যায় সেটি খোঁজার চেষ্টা করছে তারা। এখানে কিন্তু আমি আপনাকে জানিয়ে রাখি, একেবারে সমাজের যে প্রান্তিক পর্যায়ে যে লোকগুলো রয়েছে তাদের কিন্তু বসবাস এই বস্তিটিতে, এবং এই বস্তিটি কিন্তু রাজধানীর মধ্যে একটি বৃহৎ বস্তি। আমরা এখানে এসে জানতে পেরেছি প্রায় শতাধিকেরও বেশি ঘর কিন্তু এই সাততলা বস্তি এলাকায় রয়েছে। এখানে কিন্তু বেশ কিছু ঘর পুড়ে গেছে। তো এই পর্যায়ে আমি আসলে একজনের কাছে একটু জানতে চাইবো যে কি হয়েছিল বা তার কি ক্ষয়ক্ষতি হয়েছে। আপনি একটু আমাদেরকে জানাবেন যে এখানে আপনার কি ক্ষয়ক্ষতি হয়েছে,
আমার যে তিনটা রুম ছিল, এই তিনটা রুমের সবগুলো একটা কিছু বের করতে পারিনি। আমার চাউল কালকে এক বস্তা লিছিলাম, চাউলও ওটা ভাত রান্না করে খাইতে পারিনি, রোজাও তো রাখতে পারিনি। আমরা এত এটা তিনটার দিকে এটা ঘটনা, আমরা তো জাগনাও পাইনি। এই তো ওই যে এই টানিস এই সামনের এটা আগুন লেগে একের সব পুড়ে গেছে, আমরা কিচ্ছু লিয়ে যেতে পারিনি, খালি পরনের যেটা পরে আছি এটাই লিয়ে আছি।
প্রশাসনের পক্ষ থেকে কোনো সহায়তা পেয়েছেন কিনা?
না না, কিচ্ছু এখনো পাইনি। এই তো মাত্র মাল সামানা তো সব পুড়ে গেছে। আমার এখন যে খাবো কি এই পরিবেশটা নাই। আমার বেশ ছয়টা লোক চাকরি করে, টাকা পয়সা কালকে পেছালো বেতন, সব বেতন টাকা আমার চল্লিশ হাজার টাকা পুড়ে গেছে, বের করতে পারিনি। ওই যে দোকান করতাম আমি, ওই উজার ইফতারি বেচতাম, ওই যে দেখেন সব মাল সামানা পুড়ে শেষ।
সামিয়া, আপনি শুনছিলেন একজন ক্ষতিগ্রস্ত ব্যক্তি আমাদের সাথে সংযুক্ত হয়েছিলেন। তো এমন অভিযোগ আমরা বেশ কয়েকজনের কাছেও পেয়েছি। তারা যে মানবিক আবেদনটি জানিয়েছেন সেটি হচ্ছে এখন যদি প্রশাসনের পক্ষ থেকে যদি তাদেরকে আর্থিকভাবে যদি একটু সহায়তা করা হয়, সেক্ষেত্রে হয়তোবা এই বস্তিবাসী যারা রয়েছেন, যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন, তারা কিছুটা হলেও ক্ষতি কাটিয়ে কাটিয়ে উঠতে পারবেন। তো এই ছিল আমার কাছে আসলে সাততলা বস্তি থেকে অগ্নিকাণ্ডের পরবর্তী সবশেষ খবর। সামিয়া।
কামরুল, ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। অধ্যাবসায় মানুষকে যে দমিয়ে রাখতে পারে না তারই প্রমাণ দিলেন প্রবাসী বাংলাদেশি দম্পতি। ওমানে ইন্দিরা গান্ধী ন্যাশনাল ওপেন ইউনিভার্সিটির আটত্রিশতম সমাবর্তন অনুষ্ঠানে আফতাব সানজিদা দম্পতির সাফল্যে গর্বিত প্রবাসী বাংলাদেশিরা।
দুই হাজার বারো সালে অনার্স শেষ না করে জীবনের তাগিদে ওমানে পাড়ি জমান আফতাবউদ্দিন। শুরুতে চাকরি করলেও পরে গড়ে তোলেন নিজের ব্যবসা প্রতিষ্ঠান। দেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ অবদান রেখে হয়েছেন সিআইপিও। ব্যবসার পাশাপাশি Indira Gandhi national open university থেকে ব্যাচেলর ও এমবিএ সম্পন্ন করেছেন, অর্জন করেন প্রথম বিভাগ। একই সাথে তার স্ত্রী সানজিদা আক্তারও ব্যাচেলর অব কমার্স সম্পন্ন করে প্রথম বিভাগ অর্জন করেন। বিভিন্ন দেশের পঁচিশটি ব্রাঞ্চের গ্র্যাজুয়েশন সম্পন্নকারী শিক্ষার্থীদের নিয়ে বর্ণিল আয়োজন সমাবর্তন অনুষ্ঠানের আয়োজন করে Indira Gandhi national open university.
যেহেতু জবের কারণেই আসলে আমার দরকার পড়ছিল গ্রাজুয়েশনটা, তো আমি ইগনো থেকে আমি গ্রাজুয়েশন কমপ্লিট করি। এটা ছিল three years bachelor in commerce. এরপর হচ্ছে যে কি আমি টু ইয়ার্স এমবিএ।
ওমানের রাজধানী মাস্কাটের একটি হল রুমে আয়োজিত সমাবর্তন অনুষ্ঠানে আফতাবউদ্দিন, সানজিদা দম্পতি সহ সত্তর জন গ্র্যাজুয়েট সম্পন্ন করা শিক্ষার্থীর হাতে সনদ তুলে দেওয়া হয়।
সমাবর্তন অনুষ্ঠানে ভার্চুয়ালি যুক্ত ছিলেন ভারতের শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধান। প্রধান অতিথি ছিলেন ম্যাগনলাল ঠাক্কর এলএলসির ব্যবস্থাপনা পরিচালক শ্রী সুরিন্দর যোশী। উপস্থিত ছিলেন ওমান সেন্টারের ডিন ডক্টর আলী। পরে শিশুদের নিয়ে মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। D B C news desk.
সংবাদ এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews ডট টিভি আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। সঙ্গেই থাকুন।